ঠাডা পড়া রোদের মধ্যে বের হয়ে গেলাম, আর গন্তব্য হচ্ছে মাছের বাজার। তো মাছের বাজারে এসে দেখি বেশ কিছু পছন্দের মাছ হচ্ছে অ্যাভেলেবেল আছে। তো আমার প্রয়োজন হচ্ছে চিংড়ি মাছ। আর এখানে দুই ধরনের চিংড়ি ছিল। এটা নাকি মেঘনা নদীর চিংড়ি, এটা হচ্ছে একটু ছোট সাইজের, এটা 1200 টাকা কেজি। আর ওই পাশে যে দেখতে পাচ্ছেন এটা 1400 টাকা কেজি। তো হাফ কেজি হচ্ছে চিংড়ি মাছ নিলাম ওই 1400 টাকা কেজিরটা। আর পছন্দের একটা সবজি নিয়ে তারপরে হচ্ছে বাসায় চলে আসলাম। আর এদিকে হচ্ছে রিক্সাওয়ালা মামা যেটা করতেছিল, একটু পরপরই হচ্ছে উনি ব্রেক থেকে হাত তুলে তারপর রিক্সা চালাচ্ছিল। আমি আসলে একটু ভয়ে ছিলাম যে কখন না উনি আবার অ্যাক্সিডেন্ট করে বসে। যাই হোক, বাসায় এসে সেই চিংড়ি মাছ পরিষ্কার করে এবং আমার ওই পছন্দের সবজিটা রেডি করে তারপরে রান্না করতে চলে আসলাম। তো প্রথমে একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের সাথে দিয়ে দিব হচ্ছে 7 থেকে 8 পিস কাঁচামরিচ ফালি করা। এতে করে হচ্ছে ঝালটা খুব সুন্দর হবে। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে, মানে একটু ভেজে নরম করে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ আদা রসুন পেস্ট, আর দিয়ে দিয়েছি হচ্ছে 1 স্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া ও ধনিয়া গুঁড়া। আমি হচ্ছে তেলের মধ্যে আদা রসুন দেওয়ার সাথে সাথে হচ্ছে হলুদ মরিচ এগুলোর সাথে সাথে দিয়ে দিই, তা না হলে হচ্ছে মশলাটা পুড়ে যায় আর তেলটা খুব বেশি ছিটাছিটি করে। তো এখন সবগুলো উপকরণ একটু সুন্দর করে কষিয়ে নিব সময় নিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো সবগুলো উপকরণ আমি আরও অল্প একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। আর কষানোর সময় যখন দেখবেন যে তেলটা সাইডে ভেসে উঠছে, তখন হচ্ছে এর মধ্যে চিংড়িটা দিয়ে দিব। এ হচ্ছে আমার সেই মেঘনা নদীর চিংড়ি। আমি হচ্ছে অর্ধেকটা রান্না করছি আর বাকি অর্ধেকটা রেখে দিয়েছি, পরবর্তীতে হচ্ছে আবার খাবো এই একই রেসিপিটা। তো এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ হচ্ছে টমেটো ফালি দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি টমেটো না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে, যেহেতু এখন টমেটো পাওয়া যাচ্ছে, যদি টমেটোটা দেন দেখবেন যে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। তো চিংড়ি মাছ আর এই টমেটো খুব সুন্দর করে কষানো হয়ে গেলে পরে আমি দিয়ে দিলাম সেই কাঙ্ক্ষিত সবজি কচুরলতা। এটা আসলে চিংড়ি মাছ দিয়ে যারা রান্না করে খেয়েছেন তারা জানেন যে এটা আসলে অন্য মাছ মাংসের আইটেমের চাইতে অনেক বেশি সুস্বাদু হয়। তো অল্প একটু কষিয়ে নিয়ে এখানে আমি হচ্ছে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 5 থেকে 6 মিনিট। আর এরপরে দেখা যাচ্ছে যে মাঝে মধ্যে একটু নেড়ে দিব যাতে করে আবার হাঁড়িতে লেগে না যায়। তো কিছুক্ষণ পরে দেখবেন যে ঝোলটা একটু কমে আসছে। এ পর্যায়ে চুলার আঁচটা আর একটু কমিয়ে দিবেন। আর চিংড়িগুলো মাশাআল্লাহ ভালোই ছিল। তো এই পর্যায়ে এসে হচ্ছে ঝোলটা বা পানিটা একেবারে কমে গিয়েছে আর কচুর লতাটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে নরম হয়ে গিয়েছে। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত রেসিপি যেটা আমার খুব খেতে ইচ্ছে করছিল, যার জন্য আমি এই রোদে বের হয়েছি।